তাফসিরের কিতাবের মধ্যে ইমাম মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করছেন, নবীজি দুনিয়াতে আসার আগে, নবীজি দুনিয়াতে এখনো আসেন নাই, মক্কাতেও আসেন নাই, মদিনাতেও আসেন নাই, এর পূর্বেই ইহুদিদের সাথে বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, আমার পূর্বের আলোচনা যদি মনে থাকে আমি বলেছিলাম তিনটা গোত্র হচ্ছে ইহুদি গোত্র, একটা হচ্ছে বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, আর মূর্তি পূজক গোত্র হইলে দুইটা, আউস এবং খাজরাজ গোত্র। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। নবীজি দুনিয়াতে আসার আগেই মদিনার যেই সকল ব্যক্তিরা আনসার সাহাবী হিসাবে ভূষিত হয়েছে, ওই সকল সাহাবীরাই মূর্তি পূজক ছিল। যারা আনসার সাহাবী তারাই মূর্তি পূজক ছিল। আর যারা আনসার সাহাবী হতে পারে নাই, কত মুসলমান হয়েছে, সাহাবী হয়েছে, তাদের মধ্যে কিছু ইহুদি ছিল। কিন্তু নবীজি দুনিয়াতে আসার আগেই আউস এবং খাজরাজ গোত্র, বনু নাজির, বনু কাইনুকা, বনু কুরাইজার সাথে সব সময় যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো। জমি নিয়ে, ফসল নিয়ে, সম্পদ নিয়ে, মাল নিয়ে, বাড়িঘর নিয়ে, জায়গা জমি নিয়ে, বিভিন্ন ধরনের ইস্যুভিত্তিক নিয়ে তারা যুদ্ধ বিগ্রহ করেই যেত। সামান্যতম কথা কাটাকাটি হলে যুদ্ধ লেগে যেত। ওই যুদ্ধের মধ্যে মূর্তি পূজক আউস এবং খাজরাজ গোত্র বিজয় লাভ করত। এই বিজয় দেখে হিংসা পরায়ণ হয়ে ইহুদিরা বলতো, হে মূর্তি পূজকগণ শুনে নাও, তোমরা তো মূর্তি পূজা করো, তোমরা তো মূর্খ জাতি, তোমরা এখন আমাদের উপরে বিজয় লাভ করতেছো, তোমাদেরকে আগাম সুসংবাদ জানিয়ে দেই, আমাদের কিতাবের মধ্যে এমন একজন নবীর কথা বর্ণিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আখিরি জমানায় একজন নবী আসবে, যার সাথে কোরআন মাজিদও আসবে। সেই জমানার আখিরি নবীর বৈশিষ্ট্য হচ্ছে তিনি দুনিয়াতে আসবেন কিন্তু কখনোই পরাজিত হবেন না। তিনি দুনিয়াতে আসবেন, কখনোই তিনি পরাজিত হবেন না। তোমরা শুনে নাও, তিনি যখন মদিনাতে পা রাখবেন, আমরা সকল ইহুদিরা সেই নবীর দলে যোগদান করব, কোরআনকে সঙ্গে নিয়ে, এ কোরআনকে উসিলা বানিয়ে, নবীজিকে উসিলা বানিয়ে তোমাদের সাথে যুদ্ধ করব আর তোমাদের উপরে বিজয় লাভ করব। ইহুদিরা মূর্তি পূজকদেরকে বলতো, কখন বলতো? নবীজি দুনিয়াতে আসার আগে। এবার আসে নবীজি দুনিয়াতে আসার পরে এই সকল ইহুদিদের আচরণটা কেমন হয়ে গেল? আল্লাহ বলছেন, ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু। আল্লাহ বলছেন, যখনই তাদের কাছে ওই কিতাব চলে আসলো, যখনই তাদের কাছে মানে ইহুদিদের কাছে ওই নবী চলে আসলো, তখন তারা বেঁকে বসলো, তখন তারা বেঁকে বসলো। অথচ তাদের নিয়ম ছিল ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, অথচ তাদের নিয়ম ছিল দুনিয়াতে নবীজি আসার আগেই তারা আল্লাহ তাআলার কাছে ইয়াস্তাফতিহুন প্রার্থনা করত। তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম মুজাহিদ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তারা বলতো, গো আল্লাহ, যেই নবীর কথা আমাদের কিতাবের মধ্যে লিখিত, যেই নবীর কথা, যেই নবীর গুণাবলী, যেই নবীর পরিচয়, যেই নবীর আগমনের ভবিষ্যৎবাণীর কথা আমাদের তাওরাতে লিখিত পেয়েছি, ওই নবীকে তুমি দ্রুত আমাদের কাছে পাঠাও। ইহুদিরা এভাবে দোয়া করত। যেই নবীর কথা আমাদের তাওরাতে আসছে, যেই নবীর পরিচয়, যেই নবীর গুণাবলী, যেই নবীর সাথে যেই কিতাব আসার কথা, ভবিষ্যৎবাণীর কথা আমাদের কিতাবে উল্লেখ আছে, ওই নবীকে তাড়াতাড়ি দুনিয়াতে আপনি পাঠান। ইহুদিরা এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতো। আল্লাহ ওই কথাই বলছেন। অথচ তাদের চরিত্র ছিল, তাদের প্রার্থনা ছিল ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, তারা যেন মূর্তি পূজকদের উপরে বিজয় লাভ করে সেই জন্য তারা ওই নবীর আশায় প্রার্থনা করত। যখন ওই নবীজি চলে আসলেন, মদিনাতে পা রাখলেন, তারা যখন দেখলো নবীজি তাদের গোত্র থেকে জন্ম নেয় নাই, কোরাইশ গোত্র থেকে জন্ম নিয়েছে, তারা হিংসার বশবর্তী হয়ে ওই নবীজিকে ত্যাগ করলো, কোরআনকে ছেড়ে দিল। কারণটা কি? কুফুরির কারণে এবং হিংসাত্মক মনোভাব নিয়ে। এর পিছনে কাহিনী হচ্ছে, তারা তো চেয়েছিল, গো আল্লাহ, যেই তাওরাতের মধ্যে যেই নবীর কথা বর্ণিত রয়েছে, তুমি সেই নবীকে আমাদের গোত্র থেকে বের করো, মানে ইহুদি গোত্র থেকে নবীজি আসবে, এই প্রার্থনা করত। কিন্তু তারা যখন দেখলো নবীজি তো ইহুদি গোত্র থেকে জন্ম নেয় নাই, নবীজি কোরাইশ বংশ থেকে জন্ম নিয়েছে। কোরাইশ বংশ মানে ওই এলাকাটা মূর্তি পূজকদের অবস্থান ছিল। যেই সকল কাফেররা 300 হাজার হাজার মূর্তির পূজা করত, ওই সকল মানে ওই গোত্র থেকে নবীজি জন্মগ্রহণ করছে। ইহুদিরা যখন দেখলো যে ওই নবীজি আসছে, কিন্তু ওনার আসার কথা ছিল আমাদের গোত্র থেকে, কিন্তু উনি তো কোরাইশ বংশ থেকে জন্ম নিয়েছে, সুতরাং ওনাকে নবী হিসেবে গ্রহণ করলে আমাদের ইহুদিদের বংশ নির্বংশ হয়ে যাবে।
এই হিংসাত্মক মনোভাব নিয়ে কুফরির কারণে, অর্থাৎ ভিন্ন গোত্র থেকে নবীজির জন্ম হওয়ার কারণে তারা নবীজিকে কি করলো? অস্বীকার করলো, ছেড়ে দিল। অথচ আল্লাহ বলছে তারা ওই নবীর আশাই আল্লাহ তাআলার কাছে, আমার কাছে প্রার্থনা করত, ওই নবীর উসিলা দিয়েই তারা বিজয় লাভ করবে, ওই নবীর উপরে যে কিতাব নাজিল হবে সেই কিতাবকে উসিলা বানিয়ে তারা বিজয় লাভ করবে, এই আশায় তারা থাকতো এবং আমার কাছে তারা প্রার্থনা করত। অথচ যখন তাদের কাছে আমার কিতাব পৌঁছে গেল, ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহ, আমার পক্ষ থেকে যখন কিতাব তাদের কাছে পাঠানো হলো তখনই তারা কাফারু, এই কিতাবকে অস্বীকার করে বসল। মুফাসসিরিনে কেরাম এখানে উল্লেখ করেছেন, এই নবী সেই নবী যেই নবীর কথা তারা জেনেছে, এই নবী হচ্ছে সেই নবী যেই নবীর আশায় তারা থেকেছে, এই নবী হচ্ছে সেই নবী যেই নবী কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে। কিন্তু আল্লাহ তাআলা এই নবীকে কুরাইশ বংশে পাঠিয়েছে, এটা ঠিক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছেন এই নবীর হাত ধরে পুরা মদিনাবাসীকে ইসলামের ছায়া তলে নিয়ে আসবেন। দুর্ভাগ্যবশত নবীজি যখন মদিনাতে আসলেন, তারা যখন জানল যে নবীজি আমাদের গোত্র থেকে জন্ম নেয় নাই, কুরাইশ বংশ থেকে জন্ম নিয়েছে, যেই বংশের চারপাশে মূর্তি পূজকরা থাকে, তারা তো নিজেদেরকে এমনভাবে প্রেজেন্ট করবে, এখন যদি আমরা সেই নবীকে মানি, সেই নবীকে গ্রহণ করে নেই, আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা তো বলবে, আরে বেয়াক্কল জাতি, তোরা যে নবীর উসিলা বানিয়ে আমাদের উপরে বিজয় লাভ করবি, সে নবী তো আমাদের গোত্র থেকে জন্ম নিছে। ইহুদিরা চিন্তা করছে, মূর্তি পূজকদের গোত্র থেকে নবীজির জন্ম, কুরাইশ বংশে থেকে নবীজির জন্ম, ওই নবীর উসিলা বানিয়ে কিভাবে আবার সেই বংশের সাথে যুদ্ধ করি? ইহুদিদের মাইন্ডে চলে গেছে, ভিন্ন গোত্র থেকে নবীর জন্ম হওয়ার কারণে নবীকে তারা মাইনাস করে দিছে। এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন, নবীকে কেন তারা অস্বীকার করলো? দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। একটা কারণ হচ্ছে নবী তো সত্য ঠিক, কিন্তু তাদের দিলের ভিতরে নবী যে সত্য সে বিশ্বাসটা ছিল না, কুফুরি ছিল, কুফুর, সত্য বিমুখতা ছিল। এক নাম্বার কারণে তারা নবীকে অস্বীকার করেছে। নাম্বার দুই, কেন তাদের গোত্র থেকে নবীজি জন্ম নেয় নাই, কেন কুরাইশ বংশ থেকে নবীর জন্ম হইল? এই হিংসায় বশবর্তী হয়ে তারা নবীকে ছেড়ে দিছে, নাউজুবিল্লাহ। আমার কথা হচ্ছে, ফোকায়া কারাম উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা যাকে দুনিয়াতে হেদায়েতকারী হিসাবে প্রেরণ করেন, তিনি যেই গোত্রের হন না কেন, আল্লাহ যদি তার হাত দিয়ে পুরা জাতিকে হেদায়েতের ছায়াতলে কবুল করে নেয়, পুরা জাতির জন্য আবশ্যক লাজেম হয় ওই ব্যক্তির হাতে বাইয়াত গ্রহণ করা। কথা বুঝেন নাই? যদি এমনই হয়ে থাকে যেই গোত্রেই ব্যক্তির জন্ম সেই গোত্রের লোকেরাই সেই ব্যক্তিকে মানবে, তাহলে নবীজিদের বৈশিষ্ট্য এখানেই খতম হয়ে যায়। কিভাবে? নবীজি যেহেতু কোরাইশ বংশে গ্রহণ করেছে, তো নবীজি কোরাইশ বংশের জন্য নূর, সারা পৃথিবীর জন্য নূর নয়। তো ইহুদিরা চেয়েছে তাদের গোত্র থেকে নবী আসবে, নবী তাদের গোত্রেই থাকবে, তাদের গোত্রের সাথেই থাকবে, তাদের গোত্রকে হেদায়েত করবে, আর কাউকে হেদায়েত করতে পারবে না। এটা ছিল ইহুদিদের মন মানসিকতা। একজন অহংকারী, একজন হিংসুক মানুষের অবস্থা কেমন থাকে? আমি সব, আমার কাছেই সব থাকবে, অন্যের কাছে কেন যাবে? ইহুদিদের চরিত্রটা এমন ছিল, নবীজি আমাদের গোত্র থেকে জন্ম নেবে, অন্য গোত্র থেকে জন্ম নেবে কেন? এখানে হিংসা অহংকার আসলো কি আসলো না? আসছে। এই জন্যই মুফাসসিরে কেরাম বলছেন যে দুইটা কারণে তারা নবীকে অস্বীকার করেছে। কয়টা কারণে? এক নাম্বার কুফুরির কারণে। কুফুরি বলা হয় যার দিলের ভিতরে সত্যই নাই, মিথ্যা দিয়ে ভরপুর। নাম্বার দুই, অহংকার এবং হিংসার কারণে তারা নবীজিকে মাইনাস করে দিয়েছে। তাদের কথা মতো যদি ধরে নেওয়া হয় নবীজি তাদের গোত্র থেকে জন্ম নিয়েছেন, কিন্তু আল্লাহ তো চেয়েছেন নবীজি যেই গোত্র থেকে জন্ম নেক না কেন, কিন্তু তিনি সারা পৃথিবীর নূর হবেন। নবীজি যেই গোত্র থেকে জন্ম নেক না কেন, তিনি সারা পৃথিবীর হেদায়েতকারী হিসেবে প্রেরণ হবেন। নবীজি যেই গোত্র থেকে জন্ম নেক না কেন, তিনি সারা পৃথিবীর একজন রাহাবার হিসাবে প্রেরণ হবেন। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে না, আমাদের কিতাবে যেহেতু নবীর কথা আসছে, তো আমাদের কিতাবে যেহেতু নবীর বর্ণনা আসছে, তো ওই নবী আমাদের গোত্র থেকে জন্ম নেবে, কোরাইশ গোত্র থেকে কেন জন্ম নেবে? তো যার ফলে তারা হিংসাত্মক মনোভাব নিয়ে নবীজি কেন কোরাইশ থেকে জন্মগ্রহণ করলেন, তারা নবীকে সেই কারণে অস্বীকার করল। কিন্তু আল্লাহ তাআলা বলছে, তোমাদের কথা তো এরকম ছিল না, তোমাদের তাওরাত কিতাবের মধ্যে এইভাবে বর্ণিত ছিল, নবীজি আখিরি জমানায় একটা গোত্র থেকে তিনি আবির্ভূত হবেন, তিনাকে যখন তোমরা পাইবে তখন তার হাতে বাইয়াত গ্রহণ করে মুসলমান হইবে। এখানে কি বলা হয়েছে? তিনাকে যখন পাইবে, এর মানে কি? তিনি তোমাদের থেকেও আসতে পারে, তোমাদের থেকে আসতে নাও, তবে যেখান থেকে আসুক, যদি তোমাদের কিতাবে বর্ণিত সেই পরিচিত মানুষটা, সেই গুণাবলী বৈশিষ্ট্য মানুষটা তোমাদের সম্মুখে দাঁড়িয়ে যায়, তৎক্ষণাৎ তার উপরে ঈমান আনবে।
এর মানে হচ্ছে ওই ব্যক্তিরা যেখানেই জন্মগ্রহণ করুক না কেন, তিনি যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত হিসাবেই প্রেরিত হয়ে থাকেন, তাহলে অবশ্যই তাকে গ্রহণ করতে হবে এবং তার উপরে ঈমান আনতে হবে।